আমরা কোথায় চলে এসেছি?
মা, ব্রেক ডান্স চড়বে?
হ্যাঁ?
ব্রেক ডান্স চড়বে?
না বাবা, আজকে বেবিকে নিয়ে আমরা চড়তে পারবো না।
চালু হয়নি।
বেবিকে দেখাও, বেবিকে দেখাও। এই যে মাম্মা, টাটা। এই যে টাটা।
টাটা, টাটা।
টিং টিং।
টিং টিং।
প্যাক হয়ে এসেছে।
টিং টিং।
আমরা এখন উইন্টার মেলাতে চলে এসেছি।
ମାତ୍ର 200 ଟଙ୍କା ଏବଂ 250 ଟଙ୍କା ବିନିମୟରେ ନିଜ ମନ ପସନ୍ଦର ବ୍ୟାଗ୍, ସ୍କୁଲ ବ୍ୟାଗ୍ ମାତ୍ର 200 ଟଙ୍କା ଏବଂ 250 ଟଙ୍କାରେ। କଲେଜ ବ୍ୟାଗ୍ ମାତ୍ର 200 ଟଙ୍କା ଏବଂ 250 ଟଙ୍କା।
শুভ, দেখি, দেখি, শুভ। খুব ঝাল লেগেছে, ঝাল। চাউমিনের জন্য ভেজিটেবল ভেজে নিয়েছি। এই যে এখানে চাউমিনগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, একদম একটা একটা হয়ে রয়েছে। আর এদিকটায় আমি প্রথমে গ্রেভিটা বানিয়ে নিয়েছি, যেটা চাউমিনের জন্য আমি বানাই। সব ধরনের স্যালাড আইটেম কেটে নিয়েছিলাম কুচি করে, মশলাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি চাউমিন। তো এখানে ফাইনালি আমার চাউমিনগুলো হয়ে গেছে। আর এতগুলো চাউমিন করেছি আমি সবার জন্য। টান টান। এখানে কাতলা মাছ ধুয়ে রেখেছি, এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে তারপর ভেজে নেব। আর এদিকে হচ্ছে গিয়ে ফুলকপি, এটা হচ্ছে লোকাল ফুলকপি, এটা ফুলকপি দিয়ে তরকারি করব। আর তার সঙ্গে মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঘন্ট। এই যে পেটি পিসটা কি বড় হয়েছে, কি ভালো লাগছে দেখতে। তারপর আমরা আবারও চলে আসলাম মেলাতে। তো এখানে সবার প্রথমে আমরা লাঞ্চ করে পার্কে গেছিলাম, তারপর পার্ক থেকে সোজা আমরা মেলাতে। তো এখানে আমি 3 দিনের মেলা একসঙ্গে দেখাচ্ছি। প্রথম দেখিয়েছিলাম ফার্স্ট ডেতে, আর এখন দেখাচ্ছি।
আজ আমরা আবার চলে এসেছি পার্কে। আমরা ডেইলি ডেইলি প্রত্যেক রোববারে আমরা কি করি, পার্কে চলে আসি।
আর এদিকে শুভ কি করছে?